তমলুকে জোরদার প্রচার চালাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি। বিচারপতি পদ থেকে অবসরের পরে হঠাৎ করে বিজেপিতে যোগদান, তারপরে তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা। একদিকে যখন উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাকর্মীদের 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন দ্বন্দ্ব মিটিয়ে এক হয়ে লড়াই করার জন্য, এবার সেই সুরে সুর মিলিয়ে বিজেপি কর্মীদেরও দ্বন্দ্ব মিটিয়ে এক হয়ে লড়াই করার বার্তা দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। সারাদিন কোলাঘাটে প্রচার সেরেছেন তিনি, রাত পর্যন্ত সেখানেই থাকবেন। কোলাঘাটে মা মনসার মন্দিরে পুজো দেন, এরপর হোলির লুটে অংশগ্রহণ করেন। দেরিয়াচক বাজারে প্রচারের মাঝে কর্মীদের প্রতি বার্তা দেন, নিজেদের মধ্যে দূরত্ব না রেখে সকলে কাজ শুরু করে দিন। মানুষের উচ্ছ্বাস থেকে অভিভূত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
তো দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো। সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই। আসুন, কাজ করুন একসঙ্গে।
অভিজিৎ বাবু।